আসসালামু আলাইকুম। আজ যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে বার্ন বা পোড়া নিয়ে। এখন সমগ্র বাংলাদেশে শীতকাল। আমি যেহেতু উত্তরবঙ্গে আছি, এখানে শীতের প্রকোপ আরও কিছুটা বেশি। আমরা হাসপাতালে এখন প্রতিদিনই যে রোগীগুলো ভর্তি হচ্ছে শিশু ওয়ার্ডে, তার বড় একটি অংশ পোড়া রোগী। এই বিষয় নিয়ে কিছুটা কথা বলতে চাচ্ছি, যাতে আমরা পোড়া যাওয়ার হাত থেকে আমার সন্তানকে রক্ষা করতে পারি, সাথে সাথে যদি অ্যাক্সিডেন্টালি পুড়ে যায় সাথে সাথে কিছু ব্যবস্থা নিতে পারি এবং এর কমপ্লিকেশনগুলো থেকে যেন দূরে থাকতে পারি। শীতের মধ্যে দেখা যাচ্ছে আমরা প্রায় পানি গরম করছি বিভিন্ন কারণে, এটা ওয়াটার হিটার দিয়ে হোক বা চুলাতে হোক, গ্যাসের চুলা অথবা গ্রামগঞ্জে দেখা যাচ্ছে মাটির চুলায় পানি গরম করা হচ্ছে। তো সেই পানিটি গরম করার পর আমরা সাবধানে রাখছি না বা কোনো সেফ জায়গায় রাখছি না, এমন জায়গায় রাখছি আপনার সন্তান যেখানে ইজিলি যেতে পারে। এই জিনিসটি করা যাবে না। আমরা দেখা যাচ্ছে একটা গ্লাসে বা হাঁড়িতে পানি গরম করে টেবিলের এক কর্নারে রেখে দিচ্ছি। টেবিলের কর্নারে এমন জায়গায় রাখা যাবে না যেখানে আপনার বাচ্চা বা ছোট শিশুটি সহজেই সেটি হাতে পায়। শিশুর নাগালের বাহিরে জিনিসগুলো রাখতে হবে। আমরা যেটি করতে পারি, আমরা পানি গরম করার পর সেটি একটি সেফ জায়গায় রাখবো এবং সেগুলো যেন বাচ্চাদের নাগালের বাহিরে থাকে। এবং আমরা যে ঘরে বা মাটির চুলায় যেখানে রান্না করছে গ্রামে, সেই জিনিসগুলো আলাদা একটা জায়গায় সেফটি ডোর থাকবে, আমাদের দরজা থাকবে, সেই দরজাগুলো কাজ শেষ হয়ে যাবে যখন দরজাগুলো লাগিয়ে দেবো, যাতে আপনার সন্তান সেখানে যেতে না পারে। এবং দেখা যাচ্ছে গরমে আমরা আগুন জ্বালিয়ে চারদিকে অনেকেই বসে তার উত্তাপ নিচ্ছে, এরকম ঘটনা ঘটে আমাদের গ্রামে গঞ্জে বা আমরা শহরে অনেকে করি, কিন্তু সেই জায়গার আগুনটা পুরোপুরি না নিভিয়ে আমরা বড়রা চলে আসছি। গ্রামে দেখা যায় ছোট বাচ্চারা দৌড়াদৌড়ি করে এবং তারা সেই গরম ছাইয়ের মধ্যে হঠাৎ পা দিয়ে দেয়, এরকম বাচ্চা কিন্তু আমাদের এখানে ভর্তি হচ্ছে। এই জিনিসগুলো থেকে যেন আমরা সাবধানে থাকতে পারি এবং দূরে থাকতে পারি, এই জিনিসটি আমাদের খেয়াল রাখতে হবে। এবং অ্যাক্সিডেন্টালি যদি পুড়ে যায় সেই ক্ষেত্রে আমরা কি করব? আমরা সাথে সাথে বাচ্চাটিকে সে আগুনের সোর্স থেকে সরিয়ে নেব। এবং যেখানে পানি আছে পানি থেকে তাকে দূরে সরিয়ে নেব, বা ছাই থেকে তাকে উঠিয়ে ফেলবো, বা কোনো আগুনে যদি ধরে যায় সাথে সাথে আগুনে কিন্তু সরিয়ে নিয়ে তার জামা কাপড়টা আমরা খুলে দিব, যাতে এখানে যদি আগুন লেগে থাকে। অথবা কোনো ইলেকট্রিক বার্ন যদি হয়, কারেন্টে লেগে যায়, সাথে সাথে যেটা বিদ্যুৎ অপরিবাহী জিনিস দিয়ে আমরা বাচ্চাটাকে সরিয়ে দিব, অথবা কারেন্টের মেইন সুইচটা বন্ধ করে দিব সাথে সাথে। এই জিনিসগুলো আমাদের করতে হবে। এবং পোড়া জায়গাতে আমরা পোড়া জায়গাটা ঠান্ডা করতে হবে। তো আমাদের একটু ভুল ধারণা আছে, হয়তো ঠান্ডা পানি দিয়ে দিয়ে দিই তাহলে হয়তো তাড়াতাড়ি পোড়াটা কমে যাবে, বা একটু বরফ দিয়ে দিই, কিন্তু না, সেটি করা যাবে না। আমাদেরকে নর্মাল যে পানিটা সেই পানি দিয়েই কিন্তু জায়গাটা ঠান্ডা করতে হবে। কারণ যদি আমরা ঠান্ডা পানি বা বরফ ইউজ করি সেখানে সে ক্ষতে প্রদাহের পরিমাণ আরও বেড়ে যাবে, ইনজুরি বেশি হবে, এটা পরবর্তী কমপ্লিকেশন বেশি করতে পারে।
এই জন্য এই জিনিসটি করা যাবে না। এবং যেটা বলা হয় যে নন স্টিক র্যাপিং করার জন্য, আমাদের দেশে আসলে এভাবে পসিবল না, সেক্ষেত্রে আমরা একটি সুতি কাপড় ব্যবহার করতে পারি। সুতি কাপড় দিয়ে হালকা করে পোড়া জায়গাটা মুড়িয়ে দিতে পারি, অথবা আপনারা যে কাপড়টি ইউজ করছেন পুরাতন শার্ট বা জামা যেটি পরিষ্কার অবশ্যই, সেটি দিয়ে র্যাপ করে ফেলতে পারেন। আরেকটি যেটি করা যায়, যদি লুজ প্লাস্টিক থাকে সেটা দিয়ে র্যাপ করা যায়, অথবা ধরেন হাতের জায়গাটা পুড়ে গেল, আপনি একটি পলি ব্যাগ বা প্লাস্টিক ব্যাগ আছে সেখানে দিয়ে রাখলেন। এখন সবার বাড়ির আশেপাশে হয়তো ফার্মেসি আছে, আমরা সিলভার সালফাডায়াজিন যেটা বলি, আপনার আশেপাশে সহজে বার্নার ক্রিম বা বার্নার ক্রিম নামে পাওয়া যায়, সেই জিনিসগুলো আমরা লাগিয়ে দিতে পারি। সেক্ষেত্রে আমাদের আগে পানি দেওয়ার পর তারপর জায়গাটি শুকিয়ে সেখানে আমরা ক্রিম লাগাতে পারি, তাহলে আমরা উপকার পাবো হাসপাতালে আসার আগে। কিন্তু অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে, বার্ন যেরকমই হোক, যত কম বা বেশি হোক, আমরা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিব। আশেপাশে চিকিৎসক পাওয়া না গেলে আমরা বাচ্চাকে অবশ্যই হাসপাতালে নিয়ে চলে আসবো, সেখানে তারপর তারা সেই অনুযায়ী চিকিৎসা দিবেন। আমরা যে ভুলগুলো আরো করে থাকি সেটা হচ্ছে, আমরা দেখা যায় অনেকে গ্রামে প্রচলিত সাদা ডিম দিয়ে নিয়ে আসি, বা অনেকে বাটার ইউজ করে, বা অনেকে তেল দিয়ে নিয়ে আসছে, অনেকে দুধ লাগিয়ে নিয়ে আসছে বার্নের জায়গায়। এই জিনিসগুলো কিন্তু করা যাবে না। এই জিনিসগুলো উপকারের চেয়ে অপকারই বেশি করবে, সেই জন্য এই জিনিসগুলো একেবারেই করা যাবে না। কোনো প্রকার বাটার বা তেল বা ডিম, দুধ বা হলুদ এ ধরনের কোনো কিছু কিন্তু পোড়া জায়গায় লাগানো যাবে না, সেগুলো পরবর্তীতে ইনফেকশনের পরিমাণ আরও বাড়িয়ে দেবে। এবং সাথে সাথে এই অবস্থায় আমরা প্রাইমারি ব্যবস্থাগুলো নিয়ে বাচ্চাকে হাসপাতালে নিয়ে চলে আসবো। এবং যদি কেমিক্যাল বার্ন হয়, কোনো করোসিভ এজেন্ট আমরা যেগুলোকে বলি, অ্যাসিড জাতীয় কোনো জিনিস যদি অ্যাক্সিডেন্টলি বাসায় থেকে থাকে, সেগুলো হলে কিন্তু বিশ মিনিট আমাদেরকে জায়গাটা পানি দিয়ে ধুতে হবে, বা পানি দিয়ে বিশ মিনিটের মতো ধুতে হয়। আর একটা জিনিস সতর্কতার জন্য বলে রাখি, যারা ইলেকট্রিক চুলা ইউজ করে তারা একটা কাজ করতে পারেন, পানি যখন আমরা গরম করবো ওয়ান টোয়েন্টি ডিগ্রি ফারেনহাইটের নিচে যদি গরম করি, সেই ক্ষেত্রে অ্যাক্সিডেন্টালি যদি পুড়েও যায় তাহলে কিন্তু ক্ষতির পরিমাণটা কম থাকে। সেজন্য ওয়ান টোয়েন্টি ডিগ্রি ফারেনহাইটের মধ্যে রাখলে গরম পানিটা আপনাদের জন্য কিছুটা সেফ হয়। এই জিনিসগুলো আমাদের মানতে হবে এবং আমরা অবশ্যই রোগীকে হাসপাতালে নিয়ে চলে আসবো যেন পরবর্তী সমস্যাগুলো না হয়। কি সমস্যা হতে পারে, আমরা তো হাসপাতালে আনলে সব ব্যবস্থাই নিব। এবং আরেকটা জিনিস যেটা খেয়াল রাখতে হবে, পোস্ট বার্ন কন্ট্রাকচার, যে আপনার শিশুর হাতে বা গায়ে যেখানেই পুড়ে যাক, বার্নের চিকিৎসার পরবর্তী সময় কিন্তু জায়গাটা কন্ট্রাকচার হয়, জায়গা কুঁচকে যায়, কারণ হাতে এখানে পুড়ে যায় যদি সেটা আঙুলটা কুঁচকে যায়। এই জিনিসগুলো যেন না হয় আমরা পরামর্শ দিয়ে দিই ব্যায়াম করার জন্য বা যেগুলোই বলি, এবং নিয়মিত রোগী ভালো হয়ে যাওয়ার পরও ডাক্তার যেভাবে বলবেন সেভাবে ফলো আপেও কিন্তু আপনাদের আসতে হবে। সর্বোপরি আমি বলতে চাই, আমরা সবাই যেন একটু সাবধানে থাকি। সাবধানতা অবলম্বন করলে আমরা পারবো আমাদের ছোট্ট সন্তানটিকে বার্ন বা পোড়ার ঝুঁকি থেকে রক্ষা করতে। আমরা চাই না আমাদের হাসপাতালে এই পোড়ার সমস্যা নিয়ে আরও বাচ্চা ভর্তি হোক। বাচ্চাগুলো খুব কষ্ট হয়, আমরা আমরাও খুব কষ্ট পাই আসলে বাচ্চাগুলো কষ্ট দেখে। শুধুমাত্র আপনি যদি সাবধান হন এবং এই পোড়ার ঝুঁকি থেকে আপনার সন্তানকে আপনি রক্ষা করতে পারবেন। সেজন্য সবাই সাবধানতা অবলম্বন করুন, পোড়ার ঝুঁকি থেকে আপনার সন্তানকে রক্ষা করুন এবং যদি অ্যাক্সিডেন্টালি পড়ে যায় সেক্ষেত্রে সাথে সাথে পর্যাপ্ত ব্যবস্থা নিন। ধন্যবাদ।